বন্ধুরা, আমি আছি এখন একটা লিচু বাগানে। দেখেন, এই লিচু বাগানটা যশোর জেলার কেশবপুর থানায় আছে। আমি এখন আছি রিজাউল দাদার লিচু বাগানে। এই দাদার থেকে আমরা লিচু সম্পর্কিত সকল তথ্য জেনে নিব। আসেন আমরা এবার জেনে নিই আমার দাদার পরিচয়। দাদা, আপনি ভালো আছেন তো?
ইনশাল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তা পরিচয়টা আমার বন্ধুদের একটু বলেন।
আমি যশোর জেলার কেশবপুর থানা বাইশা গ্রামে আমার জন্মস্থান। আমার নাম মোহাম্মদ রিজাউল ইসলাম।
আপনি আগে কোন পেশায় ছিলেন? এখন তো দেখতেই পাচ্ছি আপনার লিচু বাগান। আপনি
আমি এর পূর্বে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করি। বিগত তিরিশ বছর আগে আমি রিটায়ার্ড হই। সেখান থেকে আসার পরে আমি একটা চিন্তা করলাম যে আমি একটা বাগান করি। তা কোন বাগান করব? কৃষি উদ্যোক্তার ভিতরে কৃষি কর্মকর্তাদের সাথে পরামর্শ করে আমি একটা চিন্তা করলাম লিচু বাগানটা করি।
তা দাদা, এখানে আপনার কতটা জমি আছে?
আমার প্রায় আড়াই বিঘে, একশো শতক।
আড়াই বিঘা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কতদিন এখানে এই এই চাষটা করছেন?
আমি প্রায় দশ পনেরো বছর টছর এই গাছ লাগানো।
ও, আর ফল পাচ্ছেন কতদিন?
তিন বছর পরের থেকে আমি ফল পাই।
আপনি এই ফসলটা করে লাভবান?
হ্যাঁ, অনেক লাভবান আমি। লাভবান বলতে এই বাগানে এখন বর্তমান আজকের বাজারে প্রায় দেড় দুই লাখ টাকা বিক্রি হবে, দেড় দুই লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এগুলো আমি অনেক পরিশ্রম করি এবং ওষুধপত্র সেচ দিয়ে এরা তৈরি করছি।
ও বন্ধুরা, আপনারা দেখেন এখানে কিন্তু ব্যাপারীও আছেন, উনি এখানে লিচু বাঁধছেন। এভাবে প্রতিদিন এখানে লিচু পাড়া হচ্ছে আর ওখানে উনি গুছাচ্ছেন। দাদা, এখানে আপনার কয় জাতের লিচু আছে?
এখানে আমার তিন জাতের লিচু আছে।
হ্যাঁ
এই যাত্রারে বলা হয় দেশি বুব্বয় আমাদের এদিকে। আর একটা আছে মুজাফফর, বুঝছেন, আরও একটা আছে চায়না থ্রি, বুঝছেন। মুজাফফরটা ওই সাই ওই ওই পাশে, আর এগুলো হচ্ছে ইয়ে। তা এরা প্রতি বছর এই ফল দেয় এই এই জাতের।
দাদা, এখানে যে কয় জাত আছে আপনার এখানে, এর থেকে ভালো জাতটা কোনটা মনে হচ্ছে আপনার?
আমাদের কাছে মনে হয় মুজাফফরটা, ওটা কম না, কিন্তু ফলন চায়না থ্রি খাতে আরও ভালো, কিন্তু ওর ধরন কম, বুঝছেন।
ফলনও কি ওটা বেশি? হ্যাঁ। ও, চায়না।
প্রতি বছর হয় না। চায়না থ্রিটা ওই পাশে।
ও, আর মোটামুটি লাভবান কোনটা দেখা যাচ্ছে?
লাভবান এই এই দেশি এই বোম্বাইগুলো, কারণ এরা প্রতি বছর হতে জানে। আচ্ছা, আপনারা দেখেন এই গাছটা কীরকম ফলন। এই ফলনটা এই দেশিটাই অতিরিক্ত ফলন ধরে, প্রায় একটা গাছের চেয়ে আট নয় হাজার মাল নামবে। সে আট নয় হাজার যদি চারশো টাকা সহ হয়, তাহলে চার হাজার টাকা চার বত্রিশ হাজার টাকা একটা গাছে ফলন পাওয়া যায়, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
দাদা, এখানে আপনার কয়টা গাছ আছে?
হ্যাঁ, এখানে বর্তমানে আমি আঠারোটা গাছে ফল পাই।
আঠারোটা গাছ।
হ্যাঁ, বিশটা গাছ আছে আর তাদের আর ধরন আসে না।
বন্ধুরা, আপনারা দেখেন এখানে কিভাবে নেট টাঙানো আছে। এখানে নেট টাঙানো এই বাদুরের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য।
এবং
দাদা, আপনি এখানে এই লিচুগুলো কিভাবে পরিচর্যা করেন? সারা বছর থেকে এখানে কি খাটনি আছে, বা এখানে তো পাখি আসে, বাদুর আসে, সেটার থেকে আপনি কিভাবে রক্ষা করেন ফলগুলো, এটা জানতে চাচ্ছি।
ফল ছোট থাকতে আমরা গাছে বিষ এবং ছত্রাক ওষুধ দিয়ে ব্যবহার করি, যাতে বোটা খুঁটি না পড়ে, পোকার জন্য আমরা বিষ ব্যবহার করি। এরপরে আমরা কিছু বড় হলে পাখির উপদ্রব প্রতিটা গাছে আমরা ঘন্টি বাঁধাই, ঘন্টি বাঁধাই। তারপরে মাঝখানে দেখতে পাচ্ছেন এই সারি সারি বাঁশ পোতা, এই সারির বাঁশের ভিতরে আপনার জাল আছে, এই জালটা নিয়ে রাখছি। আচ্ছা, এই জাল এই খোলতে দিলে চাম বাদুর এবং ইয়ে বড় বাদুর ওরা এসে ভয়তে চলে যায়, দুটো একটা বাদে, এরপরে আর আসে না দিনের। হ্যাঁ,
ছোটবেলায় উনি একটু স্প্রে করেন, যখন কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যায় তখন উনি আর কোনো কীটনাশক ব্যবহার করেন না।
হুম হুম না
উনি জানেন যে কীটনাশক একটা শরীরে অত্যন্ত ক্ষতিকর একটা জিনিস, যখন উনি খাওয়ার উপযুক্ত হয়ে যায় তখন কিন্তু উনি আর কীটনাশক ব্যবহার করেন না। দেখেন লিচুগুলোর কালার কত সুন্দর, আর সাইজটা দেখেন কত সুন্দর সাইজ, আর কালার দেখেন সত্যি মন জুড়িয়ে যাচ্ছে। আর এই লিচু ছুললেও ছুলে পুরো দেখা যাচ্ছে একটা প্রকৃতির জন্য একটা রসগোল্লা সৃষ্টি করছে এখানে। আপনারা দেখেন কিভাবে উনি নেট দিয়ে এটা
পাখি
পাখির উপদ্রব থেকে উনি রক্ষা পাচ্ছেন।
আমরা প্রথমে সন্ধ্যের টাইমে এই যে বাদুর চাম বাদুর এরা প্রচুর ফল ছিঁড়ে নিয়ে চলে যায়, তাদেরকে ধাওয়া দেওয়ার জন্য এবং আমরা এই কারেন্ট জাল ব্যবহার করি, যাতে এতে বাধা সৃষ্টি করে ওরা চলে যায়, আর আর আসে না। আর চারিবারে লাইট দেওয়া আছে, লাইটই ওরা আলো বলে আর আসতে চায় না।
ধন্যবাদ দাদাকে। দাদা কিন্তু খুব ব্যস্ত লোক, বা ওনার টাইমের গুরুত্ব খুব, তা থেকে আমার কিছু টাইম দিলেন, এজন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ যে আমার সামান্য ক্ষুদ্র একটা বাগানের তার ভিডিও ছবি নেওয়ার জন্য। আমরা আশা করি আরও আর আগামীবার আসা আসতে পারেন এই আশাবাদী।
হ্যাঁ, আমরা কিন্তু দাদার থেকে লিচু কিনবো বন্ধুরা।